হ্যালো এভরিওয়ান, সকলকে amar daily ranna চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে একটা শীতকালীন সবজি নিয়ে চলে এসেছি। আজকে চলুন আপনাদের সাথে শেয়ার করব একটু অন্যরকমভাবে বাঁধাকপির ঘন্ট রেসিপি। চলুন আর কথা না বাড়িয়ে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এর জন্য প্রথমে যে উপকরণটি লাগবে বাঁধাকপি। আমি এখানে একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি, তবে একটা বললে ভুল হবে, একটু রেখে দিয়েছি। দেখুন এতটুকু পরিমাণে 4 ভাগের 1 ভাগ করে রেখে দিয়েছি, আবার এখান থেকেও কিছুটা পাতা আমি দিয়ে দিয়েছি। আর এদিকে মটরশুঁটি ও গাজর নিয়ে নিয়েছি। চলুন এবার একটা প্রেশার কুকার নিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি বাঁধাকপিগুলো ভাপিয়ে নেব। সবগুলো জায়গা ধরবে না, তারপরেও আমি এখানেই করব, তবে কিভাবে করি সেটাই আপনাদের সাথে দেখাবো। চলুন, রান্নাবান্নার অনেকগুলো ট্রিক্স আছে, যেগুলো রান্নাবান্না করতে করতে আপনাদেরকে দেখিয়ে দিলে আপনারা আশা করি উপকৃত হবেন। চলুন দেখুন, আমি কিন্তু ঢাকনাটা লাগাইনি, প্রেশার কুকারটা ভর্তি হয়ে গেছে। এই অবস্থায় আমি উপর থেকে ঢাকনাটা এভাবে রেখে দিয়েছি। সাইডে দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি আলু। আলুটা একটু ভাপিয়ে নিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি আলুটা ভাপিয়ে জলটা ফেলে দিয়ে তারপর রান্না করার। এটাকে এভাবে ডেকে দিলাম, আগুনটাও ধরিয়ে দিয়েছি। চলুন সাইডে ভাত হচ্ছে। এবার দেখুন এটা অনেকটা কিন্তু মজে নেমে গেছে। আমি কিন্তু অলরেডি সবটাই দিয়ে রেখেছি, সবটা কমে এতটুকু হয়েছে। এটা একেবারে হয়ে গেছে, এক ফোঁটা জলও কিন্তু আমি দিইনি, আপনারা দেখেছেন। কিন্তু বাঁধাকপি থেকে এতটাই জল বেরিয়েছে যে জলটাকে আমি ফেলে দিয়ে আসলাম। এবার দেখুন এটাকে ওভেনে বসিয়ে দিয়েছি। এর মধ্যেই আমি এবার নুন আর হলুদটা অ্যাড করে নেব। একেবারে বাকি জলটাও এটার থেকে আমি শুকিয়ে নেব। বেশ অনেকক্ষণ ধরে প্রেশার কুকারের মধ্যে এই বাঁধাকপিটাকে এভাবে নুন হলুদ দিয়ে আমি কষিয়ে নেব। এ কাজটা চাইলে কড়াইতে করাই যেতে পারে, তবে ওই যে বললাম রান্না করতে করতে অনেকগুলো ট্রিক্স। এটা একটা ট্রিক্স যে আপনি আবার কড়াইতে করতে গেলে আপনার আবার কড়াইটা ভরবে, আবার ধুতে হবে। আমাদের কাজ করতে গেলে কিন্তু বাসন কতটা ভরে তার কোনো হিসাব থাকে না, তাই বাসনটা ধোয়া থেকে কিছুটা কমানোর জন্য এটা একটা ট্রিক্স। এদিকে এটাকে আরেকটা চুলায় ট্রান্সফার করে দিচ্ছি। এদিকে এই চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিলাম। দেখুন এবার কড়াইতে দেব তেল। অবশ্যই সরষের তেল ব্যবহার করার চেষ্টা করবেন। দেখুন তেলটা দিয়ে একটু গরম হয়ে গেলে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দেখেছিলেন আলুগুলো ভাপিয়ে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভেজে নেব। আলু অনেকটাই বেশি নিয়েছি, আসলে সবটাই আমি বাঁধাকপিতে দেবো না, কিছুটা আলু রেখে দেবো ভাজা হিসাবে খাওয়ার জন্য। এবার আলুগুলোকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে নুন ও হলুদ দিয়ে ভেজে নেব। যেহেতু আলুগুলো একটু ভাপানো আছে, বেশি ভাজতে হবে না, ওই হাই ফ্লেমে ভেজে নিলেই হয়ে যাবে। দেখুন অনেকটা কিন্তু লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে নামিয়ে নেব। সাধারণ একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম কালার আসার জন্য, যেহেতু ভাজা খাওয়া হবে এখান থেকে ভাজা রেখে দেব। আবার সাইডে দেখুন বাঁধাকপিটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, অনেকটাই জলটা শুকিয়ে গেছে। এবার আলুগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। আমার রোজকার রান্নাবান্না থেকে যে কোনো একটি রান্নায় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আজকের এই রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ। যারা নিরামিষ খেতে পছন্দ করেন আশা করি তাদের ভিডিওটি ভালো লাগবে। আর তাছাড়া নিরামিষ না খেলেও ভাত, রুটি বা পরোটা বা লুচি যে কোনো কিছুর সাথে এই সবজিটি আপনারা অনায়াসেই রান্না করে খেতে পারেন।
দেখুন, এবার আমি দিয়ে দিয়েছি একটা গাজর। একটা গাজরকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। সামান্য একটু জল দিয়ে কিছুক্ষণের জন্য আমি এটাকে সেদ্ধ হতে দেব। একটু সেদ্ধ হয়ে গেলে দেখুন আমি লাল লাল করে ভেজে এটাকেও নামিয়ে নেব। এ পর্যায়ে আপনারা চাইলে যদি চান আরও অন্য কোনো সবজি অ্যাড করতে পারেন। আমি আমার পছন্দ মতো সবজি এখানে অ্যাড করেছি। এবার আমি এর মধ্যে আরও একটু সরষের তেল অ্যাড করলাম। এবার আমি ফোড়নটা দেব। ফোড়নে প্রথমে দিয়ে দিলাম একটা তেজপাতা, তারপর দিচ্ছি মৌরি, গোটা মৌরি দিলাম। এবার দিলাম মেথি। এবার ফোড়নটা একটু চড়বড় করে উঠলেই আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে অ্যাড করলাম একটা কুচনো টমেটো। টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দেওয়াতে টমেটোটা একেবারেই গলে যাবে অনেকটা। একটু নাড়াচাড়া করে এর মধ্যে আবার কিছু মশলা অ্যাড করছি। দিলাম ধনে, জিরে, মৌরি গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম কাঁচা লঙ্কা বাটা, আদার গুঁড়ো। সব কিছু দিয়ে আবারও মশলাটাকে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম মটর, মানে গ্রিন মটর। একদম কাঁচা মটরশুঁটি, আমি কোনো ভাপানো দিইনি বা সেদ্ধ করেও দিইনি। এবার এগুলোকে দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব, যাতে করে মটরশুঁটিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে এভাবে এটাকে রান্না করতে হবে। এরপর দেখুন এটা অনেকটা হয়ে গেছে। এর মধ্যে আবার সেদ্ধ করে রাখা মজানো বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। সবটা বাঁধাকপি এখানে দিয়ে দেব। দিয়ে এবার বেশ উল্টে পাল্টে মশলার সাথে বাঁধাকপিটাকে মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে বাকি উপকরণগুলো মিশিয়ে নেব। এর মধ্যে আমি গাজর আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করতে থাকবো। এবার এটাকে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যদি আপনারা একটু জুসি পছন্দ করেন একটু জুসিভাবে রাখবেন, আর নতুবা একদম ভাজা ভাজা করে নেবেন। রান্নাটা কিন্তু ঢেকে আর 5 মিনিট করে আমি নামিয়ে নিয়েছি। দেখুন 5 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। এবার 5 মিনিট পর আমি এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। রান্নাটা কমপ্লিট। রুটি, লুচি, ভাত, পরোটা যা খুশি আপনারা সব কিছুর সাথে সার্ভ করতে পারবেন। আমি দিনের বেলা ভাতের সাথে খেয়েছিলাম, আবার রাতে রুটির সাথেও খেয়েছিলাম। রান্নাটা সম্পূর্ণরূপে হয়ে গেছে কিনা সেটা দেখানোর জন্য আপনাদেরকে আরেকটা ট্রিক্স দেখাচ্ছি। দেখুন দু হাতে কড়াইটাকে ঝাঁকিয়ে কি সুন্দর উল্টে পাল্টে দিলাম। এভাবে উল্টে গেছে, কড়াইতে একটু লেগে নেই, মানে আপনার রান্নাটা একদমই হয়ে গেছে। এবার এটাকে আমি 2-3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেই নামিয়ে নেব।
চলুন, চলে এসেছি নামাতে। অসম্ভব স্বাদের এই সম্পূর্ণ নিরামিষ রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আজকের মতো রেসিপি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। সকলকে ধৈর্য ধরে এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।